ভয়ঙ্কর বিস্ফোরণ মুর্শিদাবাদের কান্দিতে। রান্না করার সময় গ্যাস সিলিন্ডার ফেটে আগুন লাগে বাড়িতে, আর দুর্ঘটনায় এক শিশুর মৃত্যু হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন আরও 5 জন।
বুধবার দুপুর বিকট শব্দে কেঁপে ওঠে মুর্শিদাবাদের কান্দি। কান্দির রামেশ্বরপুর কুমারসণ্ড এলাকায় একটি বাড়িতে তখন দাউ দাউ করে আগুন জ্বলছে। কোনো কিছু বোঝার আগেই চারিদিকে শুধুই আর্তনাদ। জানা গিয়েছে, দুপুরে রান্নার সময় গ্যাস সিলিন্ডার ফেটে বিস্ফোরণ ঘটে ওই বাড়িতে আগুন লাগে। আগুনের তীব্রতা এতটাই ছিল যে বাড়িতে থাকা গরু, মোটর বাইক ভস্মীভূত হয়। অগ্নিদগ্ধ হন বাড়ির সদস্যরাও।
শুনছি যে বাড়িতে আগুন লেগে গেছে, গ্যাস বাস্ট হয়ে গেছে, আগুন লেগেছে। আমরা গ্যাস করতে আসে তাও জানি না ঠিক মতো, বলছি বাইরে ছিল। তো বাড়িতে আগুন লেগেছে, তো ঘরে আগুন লেগেছে, সব পুড়ে গেছে, মেশিন পুড়ে গেছে, মোটর সাইকেল পুড়ে গেছে, গরু পুড়ে গেছে, মানুষ পুড়ে গেছে, একটা ছেলে 2 মাস ছেলে মারা গেছে পুড়ে, আর সে আহত হয়েছে 5 জন।
কখন কোথায়? তাদের অবস্থা কিরকম এখন?
তাদের অবস্থা খুব খারাপ।
কান্দির রামেশ্বরপুরে বুধবার দুপুরে গ্যাস সিলিন্ডার ফেটে বিস্ফোরণ হয় ডালিম শেখের বাড়িতে। দুর্ঘটনায় অগ্নিদগ্ধ হন বাড়ির সদস্য মহিলা, শিশু সহ 6 জন। আশঙ্কাজনক অবস্থায় আহতদের হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় এক শিশুর। আশঙ্কাজনক অবস্থায় আরও 5 জন মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি।
রান্না হচ্ছিল, রান্না হতে হতে হঠাৎ গ্যাস বাস্ট হয়ে একবার গোটা বাড়ি আগুন। আর আগুনে যত বাড়ির লোক ছিল সব শেষ।
কতজন খাম হয়েছে?
5 জন
অবস্থা কিরকম এখন?
সিরিয়াস। হ্যাঁ,
এখন তাদের কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতাল। একটা বাচ্চা যেতে যেতেই মারা গেছে,
কত বয়স কতটা?
ওই 3 মাস।
আগুন লাগার পর আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনেন স্থানীয়রা। বাড়িতে আটকে পড়া কয়েকজনকে উদ্ধারও করা হয়। গ্যাস সিলিন্ডার ফেটে বিস্ফোরণ বলে প্রাথমিক অনুমান পুলিশের। নেপথ্যে অন্য কিছু কারণ আছে কিনা তদন্ত করছে কান্দি থানার পুলিশ। মুর্শিদাবাদ থেকে সোমা মাইতির রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.